আরে ভাই, কেমন আছেন?
আইসে ফকিরনি। ভালো আছি তো।
ভাই, অনেকদিন পরে আপনাকে দেখলাম, চলেন দুজনে মিলে চা খাই।
এই যা যা, আমি এসব সস্তা দোকানে চা খাই না, আমি এখন 5 স্টার হোটেলে চা খাবো। আমি কি ফকিরনি নাকি?
আরে ভাই, কই যান?
ইহ, আবার আইছে গরিব ছোট লোক।
আরে ভাই, কি ভাবতেছেন?
না মানে কিছু জামা কাপড় কিনবো তো তাই ভাবতেছি।
আমাদের বাজারে ভালো ভালো দোকান আছে, চলেন আপনাকে নিয়ে যাই।
কি, আমি এসব গাইয়া বাজারে শপিং করব? না না, আমি এখন বসুন্ধরা শপিং মল থেকে শপিং করব। আমি কি ফকিরনি নাকি?
ভাই, আপনার জামাটা তো অনেক সুন্দর।
এই এই, হাত দিবি না, হাত দিবি না, গরিব ছোট লোক, দিলি তো নোংরা করে।
না মানে জামাটা অনেক সুন্দর তো তাই দেখছিলাম।
সুন্দর তো হবেই, আমি এটা বসুন্ধরা শপিং মল থেকে কিনছি 5000 টাকা দিয়ে। আমি কি তোর মতো ফকিরনি নাকি? এই যা যা।
6 months later.
ভাই কয়টা ভিক্ষা দেন, 3 দিন ধরে কিচ্ছু খায় নাই, আল্লাহর রাস্তায় কয়টা ভিক্ষা দেন।
হায় রে মানুষ, অহংকার করলে যা হয়।
বন্ধুরা মনে রাখবে, অনুপরিমাণ অহংকার থাকলেও সেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। অহংকার হচ্ছে সত্যকে প্রত্যাখ্যান করা ও মানুষকে তুচ্ছ মনে করা।